আমার দিনটা কিন্তু শুরু হয় এই যে ঠিক এই সময়টার থেকে, আর ঠিক এই সময়টার থেকেই আমার জীবন যুদ্ধটাও কিন্তু শুরু হয়ে যায়। এখন বাজে 5:30। তো আজকে ভাবলাম যে তোমাদের পুরো বাইরের দৃশ্যটা দেখাই, যে আমি যখন ঘুম থেকে উঠি বাইরের দৃশ্যটা ঠিক কেমন থাকে। প্রত্যেক দিনই উঠি আর প্রত্যেক দিনই ভাবি যে তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু ওই যে চারিদিকে অন্ধকার, ফোনের আলোতে কিছুই বোঝা যায় না, তো এই জন্য শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যাই হোক তাই হোক একটু তো শেয়ার করতেই হবে।
গুড মর্নিং। দেখো সোয়েটার টোয়েটার পরে নিয়েছি আর এই যে মাফলার নিয়ে নিয়েছি। শীত তেমন নেই, কিন্তু কুয়াশা পড়েছে খুব, দেখতেই তো পেলে বাইরে কতটা অন্ধকার। এখন বাজে 5:30। তো এখন আমি একটু মানে আর একটুখানি বাদে যা কাজকর্ম থাকে টুকটাক নিজস্ব আর কি, তো সেটা করে যাব মর্নিং ওয়াকে, মানে হাঁটতে, হেঁটে এসে তারপরে অন্যান্য কাজবাজ হচ্ছে। তো চলো সবাইকে অনেক অনেক সুপ্রভাত, আর পরে দেখা হচ্ছে, চলো।
আমার আজকের দিনটা শুরু হয়ে গেলে কিন্তু একাদশীর এই পুজো দেওয়া ফল দিয়ে। তো সকালবেলা পুজো টুজো হয়ে গেছে, আর সকালবেলা ঘুম থেকে উঠে তো মর্নিং ওয়াকে চলে গেছিলাম, তোমরা দেখেছোই। তো সেখান থেকে এসে আর তোমাদের সামনে আসতে পারিনি, তার কারণ যদি আমি ক্যামেরাটা অন করতাম তাহলে সমস্ত কাজেই কিন্তু দেরি হয়ে যেত। আর যেহেতু আজকে একাদশী, সবাইকে একাদশীর অনেক শুভেচ্ছা জানিয়ে রানাঘাট থেকে আমি দীপিকা। তো একাদশী এই জন্য আমাকে তো সকাল সকাল স্নান করতে হবে, আর স্নান করে পুজোটাও দিতে হবে, কারণ গোপালকে পুজো না দিয়ে কিন্তু আমরা রান্নাবান্না খাওয়া দাওয়া কিছুই করতে পারবো না। তো সেই কারণে কালকে যে রাত্রেবেলা জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো কেচেই কিন্তু তারপরে বাসি কাজকর্ম যা ছিল সব কিছু করে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর এখন নিচে নেমে একটু ফল প্রসাদ মুখে দিয়ে তারপরে দেখো মাথাটা আঁচড়ে আর সিঁদুরটাও পরে নিলাম, সেই সঙ্গে কিন্তু একটু শীতের স্কিন কেয়ারও করে নিলাম। আর আমার শীতের স্কিন কেয়ার মানে মুখে একটু নিভিয়া সফট, এই জাস্ট। তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ আমাদের মেয়েদের জীবনই এইরকম। সকালবেলা আমাদের শুরু হয় রান্নাঘর দিয়ে, আর সারাদিনের শেষটাও কিন্তু সেই রান্নাঘরেই হয়। যতই আমরা পড়াশোনা করি, উচ্চশিক্ষিত হই, অনেক অনেক ডিগ্রি অর্জন করি, তবুও কিন্তু আমাদের মেয়েদের একদিন না একদিন হলেও হাতাখুন্তি ধরতেই হবে, আর হাতাখুন্তি কিন্তু নাড়তেই হবে। আজকের টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কোন টপিকের উপর ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, দেখো প্রথমেই আমি রান্নাঘরে এসে চালটা ধুয়ে চালটা ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিলাম। আর এভাবে যদি চাল ধুয়ে ভিজিয়ে রাখা যায় ভাতটাও তাড়াতাড়ি হয়। এক্ষেত্রে কী হয়, আমার সময়টাও কিছুটা বাঁচে আর গ্যাসটাও কিন্তু অনেকটাই বাঁচে। তো আজকে আমি ভিডিওতে এটাই দেখাতে চলেছি যে আমি একটা গ্যাস কি করে 2.5 মাস চালাই, তো সেটাই আজকে তোমাদের দেখাবো। ভিডিওটা স্কিপ না করে একদম দেখতে থাকো।
চালটা ভিজিয়ে এদিকে চা করে নিলাম, জমিয়ে চাটা খেয়ে নিলাম। যেহেতু স্নান করেছি আর ট্যাঙ্কির জলটা এত পরিমাণে ঠান্ডা ছিল, মানে শীতটা যেন কিছুতেই গায়ের থেকে কমছিল না। ব্যাস চাটা খেয়ে নিলাম, শরীরটাও বেশ একটু চাঙ্গা হয়ে গেল। তারপরে সংসারে কাজ বাজে হাত লাগিয়ে দিয়েছি। প্রথমেই দেখো বাবুর ঘরের বিছানাটা তুলে নিলাম। যদিও সচরাচর সব ঘরের বিছানা গোছানো তোমাদের দেখাই না, কারণ এতগুলো ঘর তো বিছানা গোছানো, ঝাড় দেওয়া, মোছা সব কিছু যদি দেখাতে যাই না তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। তো বাবুর ঘরের বিছানাটা গুছিয়ে অন্বেষার ঘরের বিছানাটাও কিন্তু ঝেড়ে দিলাম। আর ওই ঘরে দেখতে পেলে যে আমাদের ওটা তো কাজের ঘর তোমরা দেখোই, তো বস্তার উপরে কিন্তু সমস্ত লেপ তোষক ভাঁজ করে করে রেখে দিই, আর এতে করে বিছানাটাও পরিষ্কার থাকে। আর তারপরে এসে দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর ভাতের হাঁড়ি বসিয়ে এর ওপরে যেরকম একটা গামলার মধ্যে জল নিয়ে জলটা ঢাকা দিয়ে দিলাম। আর এতে করে যে জলটা গরম হয়ে যাবে সেই জলটা কিন্তু স্নানের জন্য বা রান্নার ক্ষেত্রে আমি ব্যবহার করতে পারবো। এতে করে কিন্তু আমার এক্সট্রা করে গ্যাস, যে জল গরম করার জন্য যে গ্যাসটা, সেই গ্যাসটা কিন্তু আমাকে পোড়াতে হবে না। আর এদিক থেকে তাহলে কি হলো, আমার জল গরম করার জন্য যে সময়টা, সেই সময়টাও বেঁচে গেল, আবার অনেকটা কিন্তু গ্যাসও সেভ হলো। তারপরে দেখো এদিকে কি কি রান্না করব, সেই রান্নার জোগাড় যন্ত্র সব ফ্রিজ থেকে বার করে নিলাম। কারণ তোমরা তো দেখছোই বেশ কিছুদিন ধরে আমি কিন্তু সব কিছু বেশিরভাগ সবজি বলো মশলা বলো একটু ফ্রোজেন করে রেখে দিই, আর সেগুলো যদি বার করে রান্না করি আমার সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যায়। আর এগুলো হলো আমার মশলার টিফিন বক্স, মানে এগুলোতে আমি দৈনন্দিনকারের জিরে, লঙ্কা আর আদা এগুলো পেস্ট করে রেখে দিই, 3-4 দিনেরটা আর কি স্টক করে রেখে দিই। আর এদিকে দেখো পালং শাকটা এনেছিল প্রায় 6 থেকে 7 দিন আগে, তো এর আগে একদিন বার করে রান্না করেছিলাম, আর আজকেও দেখো বার করে নিয়েছি রান্না করবো বলে। আর এভাবে কিন্তু কন্টেনারের মধ্যে এই শাক পাতাগুলো রাখলে বেশ টাটকা থাকে অনেক দিন। আর এখানে ছিল সর্ষের শাক, বেশ কিছুদিন আগে অনেকগুলো সর্ষে শাক এনেছিলাম, তো সেই শাকগুলো কি করেছিলাম একবারে কুচিয়ে কেটে রেখেছিলাম, অর্ধেকটা রান্না করেছিলাম, অর্ধেকটা কিন্তু এরকম ভালো করে ধুয়ে কন্টেনারের মধ্যে রেখে দিয়েছিলাম। আর বাঁধাকপি শাক এগুলো কিন্তু আমি এইভাবেই যখন আনে কুচিয়ে রেখে দিই, তাহলে কি হয় যখন আমি রান্না করব তখন কিন্তু ঝটাপট ফ্রিজ থেকে বার করে জাস্ট একটু ধুয়েই রান্নাটা বসিয়ে দিতে পারি। এতে কিন্তু করে কিন্তু আমার অনেকটা সময় বেঁচে যায়। যেহেতু আমি মেশিন চালাই, অন্যান্য কাজবাজও করি, দেখোই তোমরা সংসারে কাজের পাশাপাশি, সেহেতু আমাকে তো কিভাবে একটু সময়টা বাঁচবে, কিভাবে আমি সময়টা বার করে বাদবাকি সময়টা আমি মেশিনের পিছনে দিতে পারবো, সেই চেষ্টাটা কিন্তু সব সময় করে যাই।
আর এদিকে সর্ষের শাক রান্না করার জন্য একটু ছোটো ছোটো করে বেগুন কেটে নিচ্ছি। আর বেগুনটা একবারেই কাটবো, কারণ হচ্ছে পালং শাকেও দেবো। আর বেগুনটা কাটতে আমার এত মজা লাগছিল, তার কারণ বলতে বেগুনটা এত সফট আর এত কচি, মানে ভীষণ ভালো লাগছিল কাটতে বেগুনটা। আর বেগুন কাটতে না আমার এমনিতেও ভালো লাগে, একদম সহজ একটা সবজি কাটা, না ছুলতে হয় না কিছু করতে হয়, সুন্দর খালি টুকরো টুকরো করে কাটো, মানে সাইজ অনুসারে কাটো আর হয়ে যাবে। এদিকে শাকটা ধুয়ে রেডি করতে করতে বেগুনটা কাটতে কাটতে দেখছি জলটা গরম হয়ে গেছে। আর আজকে এই জলটা বাবুকে দিয়ে দেবো, আজকে হচ্ছে বাবুর স্কুলের শেষ পরীক্ষা, লাস্ট পরীক্ষা। তো জলটা গরম দিয়ে দিলাম, অল্প কিছু জল মিশিয়েও কিন্তু স্নানটাও কমপ্লিট করে ফেলতে পারবি। আর এদিকে ভাতটাও ফুটে গেছিলো, আর ভাতটা আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একদম গ্যাসটা কমিয়ে দিলাম। আর এতে করে কি হবে, আমার গ্যাসটাও বেঁচে যাবে আর ভাতটা কিন্তু সুন্দরভাবে ফুটে একদম পুরোপুরি হয়েও যাবে। তো আমি কিন্তু এইভাবেই সমস্ত জিনিস ঢাকা দিয়ে দিয়ে রান্না করি। তো তোমরাও কিন্তু এইভাবে সমস্ত জিনিস ঢাকা দিয়ে দিয়ে রান্না করবে, এক্ষেত্রে কিন্তু গ্যাসটা অনেকটাই বেঁচে যাবে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সর্ষের শাকের জন্য দেখো বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি আর একটু ঢাকাও দিয়ে দিলাম। আর এতে করে কি হবে, আমার বেগুনটা তাড়াতাড়ি সফট হয়ে নরম হয়ে যাবে আর গ্যাসটাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। তো আমাদের সংসারটা কি একটু হিসাব করে চলা মানেই তো সংসার। সংসারে যা ইনকাম করলাম তাই যদি খেয়ে নিই তাহলে ভবিষ্যতের জন্য কি করে কি সঞ্চয় করব। এটা কিন্তু আমাদের সবার আগে মাথায় রাখতে হবে। সঞ্চয় জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখা সবথেকে বড় পয়েন্ট। সেই সঞ্চয় করতে গেলে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূকে একটু হলেও হিসাবই হতে হবে। ওদিকে শাকটা করতে করতে এদিকে দেখো আমি সবজিগুলো সব কেটে ফেলেছিলাম, আর সেই সবজিগুলো এখন দেখো একটু প্রেশারে দিয়ে সিটি দিয়ে নেব। আর প্রেশারে যদি একটা সিটি দিয়ে ভাপিয়ে নিই আমি সবজিগুলোকে, তাহলে দেখবে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে প্রেশারে যদি আমি সেদ্ধ করে নিই, এতে কিন্তু তরকারির স্বাদটাও বেশ ভালো থাকে। তার কারণ হলো এখন যা সারের যুগ, মানে সব কিছু দিয়ে সার দিয়ে তৈরি ওষুধপত্র, অনেক কীটনাশক কিন্তু সবজিতে ব্যবহার করা হয়, সেগুলো ডিরেক্ট আমাদের পেটে গেলে কিন্তু খুব ক্ষতি দিতে পারে, ক্ষতি হতে পারে। আর অনেক সবজি কিন্তু দেখবে তিতো তিতো লাগে তরকারিতে, ভালো লাগে না। আর এক্ষেত্রে যদি আমরা একটু ভাপিয়ে নিই, সেক্ষেত্রে আমাদের সময়টাও কম লাগবে আর গ্যাসটাও কিন্তু অনেকটা বেঁচে যাবে। একটু ভাপিয়ে নিলে রান্নাটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয় এবং কিন্তু অনেকটা সুস্বাদুও হয়। তো তোমরা বাড়িতে একদিন একটু ট্রাই করে দেখবে, দেখবে সত্যি আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের তরকারিটার টেস্টও অন্যরকম হবে, স্বাদ হবে, আর সময়টাও কিন্তু অনেকটা বেঁচে যাবে, আর গ্যাসটাও কিন্তু অনেকটা বেঁচে যাবে। তার কারণ কি, আমরা যদি সমস্ত কাঁচা কাঁচা সবজি মানে ভাপিয়ে ভাপিয়ে ঢেকে ঢেকে রান্না করতে থাকি তাহলে কী হবে, সেই সবজিগুলো মজতে সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। আর এরকমভাবে আমরা যদি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে ভাপিয়ে জলটা ঝরিয়ে নিয়ে রান্নাটা করি, সেক্ষেত্রে রান্নাটা তো খুবই তাড়াতাড়ি হবে আর গ্যাসটাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আর এইভাবে বুদ্ধি করে করে আমি রান্না করি বলেই একটা গ্যাস কিন্তু আমি 2.5 মাস চালাতে পারি, ঠিক আছে? তো আমি গত মাসে যেই গ্যাসটা যেই ডেটে নিয়েছিলাম, আমি কিন্তু এখনও আমার গ্যাসটা 2 মাস 10 দিন হতে চললো, এখনও যা গ্যাস আছে আমার কিন্তু আরামসে 10 দিন মতো চলে যাবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পাঁচমেশালি সবজিটা হয়ে গেল। দেখলে তো খুব তাড়াতাড়ি, মানে দিলাম নাড়াচাড়া দিলাম কি নামালাম, এরকম একটা ব্যাপার আর কি। তো তোমরাও একদিন রান্না করে খেয়ে দেখবে, তরকারির টেস্টটাও কিন্তু বেশ ভালো হয়। আর যখন ওই পালং শাকগুলো আমি ভাপিয়ে নিয়েছিলাম, তখন বেশ কয়েক টুকরো বলতে বড় বড় করে ফুলকপির টুকরো প্রেশার কুকারের মধ্যে ফেলে দিয়েছিলাম, ওটাও ভাপানো হয়ে গেছিলো। তারপরে সেটাকে ছোটো ছোটো করে এরকম টুকরো করে বড়া বানিয়ে নিচ্ছি। মানে আজকে রান্নাবান্না কিন্তু আমাদের এইটাই হবে। আর আজকে একাদশী বললাম না, সমস্ত রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না করতে করতে চলে এসেছে অন্বেষা পড়ার থেকে বাড়িতে। তো ওকে এখন ভাতটা খাইয়ে দেবো, যেহেতু ও মানে খুবই ব্যস্ত, আবার চলে যাবে একটু বাদে পড়তে। তো একটু যদি খাইয়ে দিই তাহলে ভাতগুলো ঠিকঠাক করে খায়, আর যদি না খাওয়াই তো এমনভাবেই ও সারাটা দিন কিন্তু চলে যায়। সমস্ত রান্নাবান্না কমপ্লিট, সবাইকে তো খেতে দিয়েই দিয়েছি আগে, আর অন্বেষাকেও খাইয়ে দিয়েছি, শুধু আমি বাকি আছি। আর সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে কিন্তু আমি খাবো। কাজকর্ম না গুছিয়ে খেতে আমার একটুও ভালো লাগে না। তারপরে দেখো যত বাসন আমার হয়েছিল সব কিছু কিন্তু কলপাড়ে নিয়ে চলে এসেছি। আর বেসিনে মাজতে মাজতে দেখবে বাসন তো বেসিনে খুব একটা পরিষ্কার হয় না, আমার যেটা মনে হয় আর কি, এত তো আর ডলে ডলে মাজা যায় না বেসিনে বাসন। তো কয়েকদিন আমি যদি বেসিনে মাজি, তারপরে কিন্তু দু একদিন আবার দেখবে মাঝে মাঝে বাইরেও মাজি। আর আমার তো উনুনে রান্না করি, কাঠের উনুনে, সেই ছাই দিয়ে আর তার সাথে একটু সার্ফ মিশিয়ে কিন্তু আমি বাসনগুলো মাজি। এতে করে কিন্তু বাসনগুলো খুব পরিষ্কারও হয় আর সার্ফ সাবানের ব্যবহারটা কিন্তু খুব কমই হয়। আর বলো তো কি, ছাই দিয়ে মাজতে গেলে শুধু বোলালে হয় না, একটু হাতে জোর দিয়ে মাজতে হয়, আর বাসন কিন্তু খুব চকচকে হয়। আমরা এখন তো বিভিন্ন বার, জেল এগুলো দিয়ে মাজি, কিন্তু আগে মা ঠাকুমা কাকিমাদের আমলে কিন্তু আমরা উনুনের ছাই দিয়ে বাসন মাজতাম। আর উনুনের ছাই দিয়ে বাসন মাজলে কাঁসার জিনিস বলো, স্টিলের জিনিস বলো, ভীষণ পরিমাণে কিন্তু চকচকে হয়। এটা কিন্তু সত্যি কথা। এতে সার্ফ সাবানের পরিমাণটা একটু কম লাগে, আর এক্ষেত্রে কিন্তু সংসারে একটু হলেও সেভিংস হয়।
তারপরে বাসন টাসন মেজে ধুয়ে কয়েকটা লুচি বানিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। লুচি ভেজে তারপরে আমি খেয়েছিলাম। আর খেয়ে দিয়ে না প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, মানে একটু কাজ করতে করতে ঘুম পেয়ে গেছিলো, তো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধে সন্ধে ওই যে সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, দেখেছো কত ভালো বেনিফিট পেলাম, প্রত্যেকটা জামা কাপড় কিন্তু একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। সকালের দিকে যদিও অনেক কুয়াশা পড়েছিল, কিন্তু বিকেলে মানে দুপুরের পর থেকে ওই 11টা 12টার পর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল। সেই এক রোদে কিন্তু জামা কাপড়গুলো একদম সুন্দরভাবে আমার শুকিয়ে গেছে। আর এখন দেখো আমি জামা কাপড়গুলো ভালো মতো তুলে নিলাম। আজকে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, শীতকাল আমার মোটেও ভালো লাগে না, এত বাজে লাগে শীতকাল। আর এখন যেন দিন দিন বয়স হচ্ছে আর শীতটা বেশি লাগছে। পা তো মানে মোটেই মেঝেতে ফেলতে পারি না, মোজা ব্যবহার করছি। জীবনে মনে প্রথম মোজা ব্যবহার করছি আমি। আমার যেটা সবথেকে অপছন্দের জিনিস ছিল সেই কাজটাই কিন্তু আমাকে এখন করতে হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে রাত হয়ে গেছে, রাতে রান্নাবান্না করে নিয়েছি আমি। রাতে রান্নাবান্না হয়ে গেছে, পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছিলাম আর একটু পেঁপে আলুর তরকারিও রান্না করেছিলাম। তারপরে দেখো জিরে গুঁড়োটা মানে জিরে বাটাটা শেষ হয়ে গেছে, কালকে যে রান্না করবো জিরে বাটা একদমই নেই। তো দেখো একটু জিরে পেস্ট করলাম, এটা এখন আমি টিফিন বক্সে করে ফ্রোজেন করে রেখে দেবো। আর সেক্ষেত্রে কালকে আমার রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আমি গুছিয়ে কাজগুলোকে করি এবং পুরো ভিডিওটাতে আমি সম্পূর্ণ না দেখাতে পারলেও কিছু কিছু তোমাদের দেখালাম এবং বোঝানোর চেষ্টা করলাম যে আমি কি করে আমার সময় বাঁচাই এবং গ্যাস বাঁচাই। তো যাই হোক, দেখো কালকে রান্না করব ফুলকপি, ডাঁটি, মূলো, সিম, এগুলো দিয়ে একটা চচ্চড়ি বানাবো, আর কাঁচা টমেটো। তো এগুলো যদি সকালবেলা আমি কেটে কুটে রান্না করতে যাই না, তাহলে কিন্তু সময়টা অনেকটাই বেশি লাগবে। তো এই জন্য মাছ মাংস ব্যাপারটা অন্যরকম, ধুয়ে যখন তখন রান্না করা যায়, কিন্তু এই ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটা এগুলো একদম খুব যত্ন সহকারে কিন্তু করতে হয়। তো ফুলকপি ডাঁটিগুলো অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম, রান্না করবো আর করা হয় না, তো কালকে এটা রান্না করব। এই জন্য এগুলোকে কেটে ভালো করে, বেগুনটা যেহেতু ভাপাবো না, আর ওগুলো ভাপাতে হবে, ওগুলো একসাথে রেখেছি, আর বেগুনটা আলাদা, কাঁচা টমেটোটা কিন্তু আলাদা রেখেছি। রেখে দেখো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। সেক্ষেত্রে আমার কালকের সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যাবে, আর একটু হলেও তাড়াতাড়ি হবে, সকাল সকাল একটু রান্নাটা আমার হয়েও যাবে। আর দেখো আমি এখন রাত্রেবেলা খেতে বসে পড়েছি, সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে, আর এখন আমি খাবো। তো চলো আজকের ভ্লগটা এখানেই রাখছি। যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে, এতটুকু উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর যদি নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো চলো টাটা।